আসসালামু আলাইকুম দর্শক, আমি এখানে আগে একটা ভিডিও করছিলাম, আপনারা দেখছিলা যে এই সুরমা নদীর বুকের উপরে কাঠের ব্রিজ। আর যে কাঠের ব্রিজটা করছিলা আপনারা তানরে দেখাইছিলাম না, কিন্তু এই ভাই হচ্ছেন আমার কাঠের ব্রিজ করছিলা, তার নাম আলী আহমদ। তান কিন্তু গত বছরও করছিলা। ভাইর কাছে জানবো এটা কিভাবে করছেন বা এটা যে এত বড় একটা সাহস করলা কিভাবে, এটা ব্রিজ নদীর উপরে করছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আচ্ছা, আমি একটা জিনিস জানবো যে এরকম একটা ব্রিজ মনে করো মানুষ করতে অনেক সাহস লাগে, আপনি নিজে একা এটা সাহস করলে কিভাবে এরকম একটা ব্রিজ দেওয়া নদীর উপর?
আসলে ভাই, আমি নিজে একজন টাকসার মিস্ত্রি, বুঝছেন, আর নিজে তো টাকসার করা নিজের পেশাও। আর এই মধ্যখানে 4 বছরই ঘাটে ছিলাম না, এর আগে তো ঘাটে ছিলাম, বাঁশের সাঁকো দেওয়া হয়তো। আর 2024 সালে ঘাটে আসার পর থেকে ভাবলাম যে হয়তো এভাবে কাঠ দিয়ে যদি ব্রিজ করে মানুষের যাতায়াতের সুবিধা হইব। এলে গিয়া আমার ক্ষেত্রে সহজ হয়েছে, কারণ আমি তো একজন টাকসার মিস্ত্রি হিসাবে এটা আমার সহজ হয়ে গেছে, কিন্তু অন্যরা এইভাবে করা তার জন্য কষ্ট হইব।
আচ্ছা, এই যে এখন যে কাঠের ইয়ে দিছে, এটা কোনো ঝুঁকি আছে যেমন কোন সময় ভাঙ্গিয়া পড়তে পারে এরকম কিছু আছে?
না, এরকম কোনো সম্ভাবনা নাই, কারণ উবা খুঁটি তো আতির উপর ধরে, ঠিক আছে।
আচ্ছা, প্রতিদিন এখান দিয়ে কত মানুষ যাওয়া আসা করে প্রতিদিন?
প্রায় 1000-1200 লোক যাতায়াত করে।
প্রতিদিন? ও, ছোট থেকে বাচ্চা সব এদিকে যাওয়া আসা করতে পারে?
সব এদিকে স্কুল ছাত্র তো প্রায় 400 ছাত্র যাতায়াত করে।
আসলে দেখো বাচ্চারা এখন স্কুলে যাচ্ছে।
জি, জি।
হ্যাঁ, আর তারপরে বিষয়টা আমি জানবো যে মানে এই ব্রিজটা করতে আপনি মনে করো কোনো সমস্যার সম্মুখীন বা কিভাবে করলেন আর কি, আপনাকে সহযোগিতা করছে কিনা?
না, কেউ কোনো সহযোগিতা করে না, এটা তো আমার নিজের অর্থায়নে, নিজের ইচ্ছায় সবকিছু হয়েছে।
কত টাকা এই ব্রিজ করতে আপনার খরচ হয়েছিল?
ব্রিজ করতে প্রায় 2.5 লক্ষ টাকার মতন খরচ হয়েছে এই বছর।
2.5 লক্ষ টাকা।
জি।
আচ্ছা, ওই যে আপনি যে ব্রিজটা যে করছেন, বাঁশ দিছেন, বা আগে তো আমরা দেখলাম আরো বেশি পানি আছে, এই পানির মধ্যে আপনি বাঁশটা গাড়লা কিভাবে?
এটা তো নৌকার মাধ্যমে বাঁশ গাড়া হয়েছে।
আচ্ছা, দেখলেন আসলে মোটরসাইকেলে যাওয়া আসা করে এখন নদীর উপর দিয়ে, তাও কাঠের ব্রিজে। এটা হচ্ছে আপনার অবদান আর কি।
জি, জি।
যেখানে একটা সরকারের এরকম একটা ব্রিজ করা উচিত ছিল। আর আচ্ছা, এই যে ওই পার হচ্ছে তো কানাইঘাট নাকি?
জি, জি।
আর এটা হচ্ছে জকিগঞ্জ।
জি।
হ্যাঁ, আর কি দুইটা থানা আর কি, এটা মিলন মেলা আর কি, এই কাঠের ব্রিজটা।
জি।
আচ্ছা, ওই যে প্রতিদিন যে মনে করো যে মানুষগুলো যাওয়া আসা করে, যে অনেক সময় যে রাতে আমরা দেখতাম যে মনে আপনার নৌকা এই সময় থাকতো না, মানুষ যাওয়া আসা করতো কিভাবে?
তো রাত্রেবেলা আমরা তো গুদারা নৌকা রাত্রে 12টা পর্যন্ত চলে, এরপরে এক্সট্রা ছোট নৌকা একটা রাখিয়া দেওয়া হয়, কেউ আপদে বিপদে মনে করো ওই নৌকা দিয়ে পারাপার করতো। এখন তো আর আলহামদুলিল্লাহ ভোর ফজরে আজানের সময় দিন আসে, কেউ আর কারোর জন্য অপেক্ষা করতে হইব না, সোজা পার হয়ে যেতে পারে, কোনো বাধা নাই তার।
আচ্ছা, প্রতিদিন আপনাদের এখানে কত টাকা আর কি?
এখন 3000, 3500 টাকা এরকম কালেকশন হয়।
প্রতিদিন 3000, 3500।
জি।
তাহলে তো এটা আশা করি এটা আপনার লাভজনক একটা।
না, এখানে তো সরকারি বাজেট আছে, সরকার তো লিজ আনতেছে, সরকারের বাজেট আছে। আমরা দুই লোক এখানে কালেকশন করা লাগে, দুইজনের হাজিরা আছে। এটার যে খরচ, এটা তো মানে কোনো হিসাবেই নাই। এটার টাকা আসার কোনো দৈনিক পার ডে সরকারি যে হিসাব, ওই হিসাবেরই প্রায় 2000-এর উপরে আসে।
আচ্ছা, বুঝতে পারছি।
দুইজন লোকের তো বেতন আর 500 আসে, 1000।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো বাবা।
আচ্ছা চাচা, এই যে আপনাদের এই ব্রিজটা দিয়ে যাইরা, মনে করো এটা তো আলী ভাই করছেন, এটা কি কথা কেমন উপকার হয়েছে এলাকার মানুষের লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
সারা উপকার হয়েছে, সবর উপকার হয়েছে।
আসলে এখানে প্রত্যেকটা
উপকার একদম না, দিনে রাইতে হাঞ্জা বিয়ালে কথা।
আসলে এই ব্রিজটা দেওয়া আসলে প্রত্যেকটা মানুষের উপকার হয়েছে। আর আলী ভাই যেটা করছেন, এটা আলী ভাই লাগে অনেক অনেক ধন্যবাদ। এই এলাকার মানুষের কথা চিন্তা করে নিজে এরকম একটা উদ্যোগ নিয়েছেন। আর এটা আমরা খুব কম দেখছি যে মনে হয় একটা নদীর উপর যে এরকম একটা সাঁকো দেওয়া বা এরকম কাঠের ব্রিজ দেওয়া। আমরা দেখছি কিন্তু বাঁশ দিয়ে কিন্তু দেওয়া হইতো, এরকম কাঠ দিয়ে যে দেওয়া, এটা নিয়ে এটা নতুন একটা ইউনিক করছে, কাজ করছে। গত বছর দিয়েছিল আমরা দেখছিলাম, এই বছর দিচ্ছে। আসলে ওনার অনেক অনেক ধন্যবাদ। অনেক মহিলা, অনেক ছোট বাচ্চা, অনেক মানুষ যাওয়া আসা করে। সবার জন্য শুভকামনা যেন সব সুন্দর মতো যাওয়া আসা করতে পারে।
Thank you.
আর আলী ভাই অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আর আসলে আমি এখানে প্রথমে পাইছি না ভাই লাগিয়া, অনেক খুঁজে আনলাম, ফোন দিয়ে বার করলাম ভাই লাগিয়া। ভাই ফোন দিতে সময় লাগছে না, কিন্তু ভাই চলে আসছে। ধন্যবাদ আপনাকে।